প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে ইসলামের বিধিবিধানের দুইটা ধরন আছে, একটা স্বাভাবিক আর একটা হচ্ছে অসুস্থতা। কেউ যদি এরকম অসুস্থ হন যে অসুস্থতায় উনি দাঁড়ালে নামাজের জন্য মাথা ঘুরে পড়ে যেতে পারেন, অথবা যদি তার হাঁটু ভেঙ্গে মাটিতে বসেন তাহলে তিনি আর উঠতে পারবেন না, দাঁড়াতে পারবেন না, অথবা তার এমন কোনো প্রবলেম আছে যেই প্রবলেমে তিনি রুকু সিজদা স্বাভাবিকভাবে করতে পারবেন না, আবার মাটিতেও বসতে পারবেন না, তাহলে তার জন্য চেয়ারে বসে নামাজ পড়ার বিধান আছে। কিন্তু আপনার শুধু হাঁটুতে প্রবলেম, সারা এলাকা ঘুরে এসে আপনি চেয়ারের মধ্যে বসে গেলেন ধপাস করে, আপনার নামাজ আদায় হবে না। আপনার সালাতে দাঁড়িয়ে নামাজ পড়া একটা ফরজ, দাঁড়ানো ফরজ। আপনি রুকু পারেন না, রুকুর সময় বসবেন, সিজদা পারেন না, সিজদা ইশারায় দিবেন। কিন্তু আপনি সব সময় হেঁটে চলে বেড়ান, কিন্তু আপনি মসজিদে এসে চেয়ারে বসে শুরু থেকে নামাজ পড়েন, আপনার নামাজ হবে না। অতএব প্রিয় ভাইরা, মাসলাটা ভালো করে বুঝে নেবেন, কোনো আক্রোশ কারোর সাথে নাই। আপনার চেয়ারে বসতে যদি আপনার আর যদি এরকম হয় যে আপনার বসেই নামাজ পড়তে হয়, তাহলে চেয়ারে আহসান নয়, আপনি মাটিতে বসবেন, মাটিতে বসে নামাজ পড়বেন। আপনার যদি পা কিবলার দিকে দেওয়া লাগে তাও দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার এখন নিচে বসে গেছেন, তুলতে দুইজন লোক লাগে, আপনি দাঁড়াতেই পারবেন না, হাঁটুটা ভাঁজ করতে পারবেন, আপনি চেয়ারে বসবেন। তবে যত সময় আপনি দাঁড়ায় থাকতে পারেন, দাঁড়ানোর কিয়ামটার ফরজ আদায় করে রুকু না করতে পারার ওইটুকু আপনি বসে পড়বেন।
একটি কমন প্রশ্ন, আজকাল অনেকে আমাদের এই প্রশ্নটি করতে দেখা যায়। দেখুন, যেই ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। দাঁড়ানোর ক্ষমতা রাখে তিনি বসে বসে যদি সালাত আদায় করেন সালাত হবে না। হ্যাঁ, দাঁড়াইতে পারেন কিন্তু রুকু করতে পারেন না, অর্থাৎ কোমর ভাঙতে পারেন না, অনেক ব্যথা হয়, অসহনীয় ব্যথা, অথবা তার স্থায়ী রোগ হওয়ার আশঙ্কা আছে, পড়ে যাওয়ার আশঙ্কা আছে, অথবা রুকুও করতে পারেন কিন্তু সেজদায় যেতে আসতে পারেন না, কষ্ট হয়, অনেক কষ্ট, তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তি দাঁড়াতে পারলে দাঁড়াবেন, রুকুর সময় সে ইয়াতে বসে, চেয়ারে বসে ইশারায় রুকু করে সালাত আদায় করতে পারবেন। আর যদি রুকুও করতে পারেন স্বাভাবিকভাবে, তাহলে দাঁড়াইতেও হবে, রুকুও করতে হবে, সেজদা যাওয়ার সময় চেয়ারে বসে ইশারায় সেজদা করলে সালাত আদায় হবে। একচেটিয়া চেয়ারে বসে নামাজ হবে না, এই ফতোয়াও সঠিক না। আবার একটু কোমর ব্যথা হইলেই চেয়ারে বসে নামাজ শুরু করে দেওয়া, সেটাও সঠিক না। আজকাল মসজিদগুলোতে যে পরিমাণ চেয়ার পাওয়া যায়, মসজিদকে এখন বাইতুল কুরসি মনে হয়। বাইতুল কুরসি মানে বুঝেন তো, চেয়ারের ঘর। মনে হয় যে কোনো চেয়ারের শোরুম টুম, এক প্রান্ত ধরে শুধু প্লাস্টিকের চেয়ার আর চেয়ার, মানে চেয়ারের দোকানে আসছে কিনা সন্দেহ দেখা দেয়। 10 বছর 20 বছর আগেও তো এত কোমর ব্যথার রোগী দেশে ছিল না, কিন্তু এখন কোত্থেকে এত আসছে? সারা দুনিয়া দাবড়ায় বেড়ায়, লাফায় লাফায় হাঁটতে হাঁটতে মসজিদে আসছে, মসজিদে এসে ধপাস করে বসে চেয়ারে নামাজ পড়তেছে। একটু কোমর ব্যথা হয়েছে, বলে যে শরীরটা খারাপ, চেয়ারে বসে নামাজ পড়া শুরু করছে। এই ফ্যাশন করে সালাত আদায় করলে সেই সালাত হবে না। হ্যাঁ, আপনি রুকু করতে পারেন না, সিজদা করতে পারেন না, অসহনীয় ব্যথা যন্ত্রণা, অথবা এরকম যদি আপনি করতে থাকেন, একজন দিনদার এবং অভিজ্ঞ ডাক্তার, দুই যোগ্যতা থাকতে হবে ডাক্তারের মধ্যে, যে ডাক্তার নামাজ কালামের গুরুত্ব বুঝেন এবং ডাক্তারও ভালো, তিনি যদি বলেন যে না, আপনি এভাবে নিয়মিত রুকু সেজদা করলে আপনার স্থায়ী রোগ হতে পারে, তখন আপনি বসে রুকু সেজদা করতে পারবেন। যে ব্যক্তি দাঁড়ানোরও ক্ষমতা রাখে না, তিনি বসে বসে হাত বেঁধে সালাত আদায় করতে পারবেন।
চেয়ারে বসে নামাজ পড়ার বিষয়টি বর্তমানে বহুল আলোচিত এবং ব্যাপকভাবে প্রচলিত একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়ে আমাদের দুটি বিষয় জেনে নিলে আমরা বিষয়টি পরিপূর্ণভাবে আয়ত্ত করতে পারব। প্রথম হলো, যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম হয়, এমনিতে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, নামাজের মধ্যে কওমা এটি একটি ফরজ বিধান। তবে হ্যাঁ, যদি কেউ দাঁড়াতে অক্ষম হয়ে যায় তাহলে তার জন্য বসে নামাজ পড়ার বিধান রয়েছে। তবে সে বসবে হলো মাটির উপর বসে নামাজ পড়বে, এটি হলো তার জন্য বিধান। যদি সে মাটির উপর বসে নামাজ পড়তেও অক্ষম হয় তবেই কেবলমাত্র তার জন্য চেয়ারে বসে নামাজ পড়ার অনুমতি রয়েছে। অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়বে, দাঁড়াতে অক্ষম হলে মাটিতে বসবে, মাটিতে বসতেও যদি অক্ষম হয় তবেই কেবলমাত্র চেয়ারে বসে সে নামাজ পড়তে পারবে। আর দ্বিতীয় হলো যে রুকু সেজদা করা। যদি কেউ রুকু সেজদা সরাসরি মাটির উপর করতে পারে তো মাটির উপর রুকু সেজদা করবে, আর মাটির উপর রুকু সেজদা করতে না পারলে ইশারায় রুকু সেজদা করে সে তার নামাজ আদায় করবে। কাজেই যদি কেউ মাটির উপর বসে রুকু সেজদা করে নামাজ আদায় করতে সক্ষম হয় তাহলে তার জন্য চেয়ারে বসে ইশারায় রুকু সেজদা করে নামাজ আদায় করা শুদ্ধ হবে না।
নির্ভরযোগ্য কোনো আলেম মুফতি সাহেবের ফতুয়া ছাড়া শুধু কোনো ডাক্তারের সিদ্ধান্তে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না। নামাজ পড়তে হবে চেয়ারে বসে নির্ভরযোগ্য মুফতি সাহেবের কাছে। সাধারণ ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব কইলে হইতো না, উনি মুফতি সাহেব হইতে হইব। কথা বুঝছেন কিনা বলেন? নির্ভরযোগ্য মুফতি হইতে হবে। এরপরে উনি ফতুয়া দিবে, ইমাম সাহেব ওনার থেকে জেনে নিবে। আপনি জিজ্ঞাসা করেন ইমাম সাহেবকে, অসুবিধা নাই, কিন্তু উনি জেনে নিতে হবে নির্ভরযোগ্য মুফতি সাহেবের কাছে।
আচ্ছা, এখন করে কি, অনেকেই দেখবেন নামাজ পড়ে চেয়ারে বসে, তো রুকুর সময় এই দুই হাত একটু সামনে আগায় দেয়, এটা হলো রুকু। আর সেজদার সময় হাত একটু বার করে দেয়, এটা হলো সেজদা। আমি জিজ্ঞাসা করলাম যে এটা কিতা? আমি কয়েকজনকে জিজ্ঞেস, কাকা এটা কিতা? এই হাত যে আগাইলেন, এই হাত একটু আগাইলেন, এটা কিভাবে বুঝলেন আপনি? এটারে কয় রুকু, এটারে কয় সেজদা। কয় দেখছি আরো কয়েকজন এরকম। আচ্ছা, বেকুব কি এমন বেকুব কি হাটে বাজারে ওড়ে? বলেন আপনি, এটা কি করলেন আপনি? কারে জিজ্ঞাসা করলে করলেন এটা? হাত আগানে ফিরছাইলে রুকু সেজদা হয়, এটা তো আমার বাপ দাদার 14 গোষ্ঠীও কোনো কিতাবে পড়ে নেই, খামখেয়ালি। এজন্য আমি অনুরোধ করছি বিষয়টা আপনাদেরকে প্রতি মুহূর্তে আমরা ওলামায়ে কেরাম থেকে নিজের ঈমান, নিজের আমল, নিজের জিন্দেগি, আখেরাত আর পরকালের সামান সাজায়া নেওয়া, জিজ্ঞাসা করে নেওয়া, জেনে নেওয়া, ঠিক করে নেওয়া, মহব্বতের সাথে সম্পর্ক করে নেওয়া, এটা আমাদের প্রত্যেকের পরকালীন মুক্তির জন্য উচিত, অবশ্যই উচিত, অবশ্যই উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন।